জুলাই আগস্টের যে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে কালো পতাকা ধারণ করে এই মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। আজকে জুলাই আগস্টের যে চেতনা, যে ভোটারবিহীন সরকারের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে জনগণের যে আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে এদেশের জনগণের যে আন্দোলন, চাঁদাবাজি, সন্ত্রাস সহ সমস্ত অপকর্মের বিরুদ্ধে এই যে দেশের যে জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনের চেতনাকে আমাদের ভুললে হবে না। এই চেতনাকে সামনে রেখে আমাদের কিন্তু এই দেশের জনগণকে নিয়ে এগিয়ে যেতে হবে। আজকে আপনারা দেখেছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভিন্ন এই দেশে বাংলাদেশে আমাদের অনেক দলীয় নেতা কর্মীর বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নিয়েছে, অনেককে বহিষ্কার করেছে। যারা যত বড় শক্তি হোক না কেন, দলের যত বড় ক্ষমতাবান লোকই হোক না কেন, তাদেরকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। আমি বলতে চাই, যে চেতনা নিয়ে আমরা আজকে জুলাই আগস্টে আন্দোলন করেছি, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, সেই চেতনাকে আমাদের ধরে রাখতে হবে। আগামীতে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, তারা যত বড় শক্তিশালী হোক না কেন, দল তাদের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নেবে। আমরা এই দেশের শহীদের রক্ত বৃথা যেতে দেব না। এই জুলাই আগস্টে আপনারা দেখেছেন শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের 422 জন আমাদের কর্মী নিহত শহীদ হয়েছেন। তাই আমরা মনে করি এই জুলাই আগস্টের যে চেতনা, এই চেতনা যদি কোনো কারণে বিঘ্নিত হয়, এই শহীদদের আত্মার অবমূল্যায়ন করা হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই জুলাই আগস্টের চেতনা ধরে রাখার স্বার্থে আপনাদেরকে সঠিকভাবে চলাফেরা করতে হবে।
প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। জনগণের কাছে এই দেশে এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জনপ্রিয়তায় ভীত হয়ে অনেক দল বিভিন্নভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। তারা আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। তারা আজকে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সরকারের আগে, তারা আজকে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সরকারের আগে করতে চাচ্ছে। আপনারা দেখেছেন এই পিআর পদ্ধতির নির্বাচন কেউ সিদ্ধান্ত নিতে পারবে না জাতীয় সংসদ ছাড়া। জাতীয় সংসদ গঠন হলে সংসদের মাধ্যমে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের এই নির্বাচন হতে হবে। আজকে যারা নির্বাচনে জনগণের প্রতি, জনগণ যাদের প্রতি ম্যান্ডেট দেয় নাই, যারা ভাবেছে নির্বাচন হলে তাদের পিছনে কোনো জনগণ নাই, আবার যাদের জামানত বাজেয়াপ্ত, তারাই আজকে পিআর পদ্ধতি নির্বাচন করছে। আমি বলতে চাই, এই ধরনের নির্বাচনের টালবাহানা করে কিংবা স্থানীয় সরকারের নির্বাচনের টালবাহানা করে এই দেশের জনগণকে বিভ্রান্ত করা চলবে না। তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন। জনগণ যাকে চাবে তাকেই সরকার গঠন, তারাই সরকার গঠন করবে। আপনারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দুই তিনটি দল যারা ৭১-এ এই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা আবারও এই দেশের একটি ষড়যন্ত্র করার পাইতারা চলছে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, বিএনপি জনগণের দল, বিএনপি এই দেশের স্বাধীনতার পক্ষের দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই সমগ্র জনতাকে একত্রিত করেছিল। আজকে আমরা ঠিক দেখতে পাচ্ছি জনাব তারেক রহমানের গণতন্ত্রের প্রতি যে ডাক, গণতন্ত্রের প্রতি যে আহ্বান, সেই আহ্বানে আবার এই দেশের জনতা একবদ্ধ হয়েছে। আমরা বলতে চাই, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করেন এবং তথাকথিত পিআর এর নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন, এই সমস্ত ফটকাবাজি থেকে আপনারা বের হয়ে আসে নির্বাচনের ব্যবস্থা করেন। প্রিয় ভাইরা, আগামী 6 আগস্ট আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশগ্রহণ হিসেবে একটি বিজয় র্যালি হবে। আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আগামী